যত হাতছে ততই গলার আওয়াজ করছে নির্বাচন কমিশন থেকে আরম্ভ করে সেন্ট্রাল ফোর্স সবাইকে গালাগালি দিচ্ছে যদি জিতেছেন তো গালাগালি কেন দিচ্ছেন তৃণমূলের বিধায়ক খোকন দাস বলেছেন বর্তমান দুর্গাপুর থেকে ব্যাপক ভোটে হারাবো দিলীপ ঘোষকে সেই প্রসঙ্গে দিলীপ বাবুকে প্রশ্ন করা হলে দিলীপ বাবু জানান উনি আগে নিজে সিটটা ধরে রাখুন ওখানে লিপ নেব আমি এবারে মারপিট করে ভয় দেখিয়ে গুন্ডা লাগিয়ে সুবিধা করতে পারবে না তাহলে ভিতরে যেতে হবে কোচবিহারের মতো এলাকায় সারা বছরই ওখানে সন্ত্রাস থাকে টিএমসির মন্ত্রী নেতারা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সন্ত্রাস করাচ্ছে সেখানে শান্তি মতো ভোট হবে আশা করা যায় কি করে তিনি আরো বলেন বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের একটা শাখা আছে ভেতরে ঘুরলাম এই ছশো কোটি টাকা খরচা করে কেন্দ্রের সাহায্যে রাজ্যে টাকা এখানে ভূতে আড্ডা হয়েছে কৃষি বলে কিছু দেখলাম না ধান চাষ হয়েছে যেটা পাশে গিয়ে দেখুন আমাদের চাষিরা তার থেকে অনেক ভালো করেছে প্রসঙ্গত উল্লেখ্য শনিবার বর্ধমানের এগ্রিকালচার ফার্ম এলাকায় প্রাতক ভ্রমণে চান বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ সেখানে প্রাতক ভ্রমণ শেষ করে চায় পে চর্চায় যোগ দিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মূলত এই মন্তব্যই করেছেন দিলীপ ঘোষ বিউরো রিপোর্ট টার্গেট বাংলা নিউজ

এই ছশো কোটি টাকা খরচা করে কেন্দ্রের সাহায্য রাজ্যের টাকা এখানে ভূতের আড্ডা হয়েছে কৃষি বলে কিছু দেখলাম না ধান চাষ হয়েছে যেটা আমাদের পাশে গিয়ে চাষিরা তার চেয়ে অনেক ভালো করেছে সেখানে তিল চাষ হয়েছে তার চেয়ে অনেক ভালো হয় কেন এটা রাখা হয়েছে হাতি পোষা হয়েছে মাটি তীর্থ এসব ভালো না নাম মুখ্যমন্ত্রী লিখে দিয়েছেন কৃষি কথা মুখ্যমন্ত্রীর গেস্ট হাউস তৈরি হয়েছে চাষিদের জন্য কি হয়েছে ছশো কোটি টাকা চাষিদের ট্যাক্সের টাকা এটা চলছে কি হয় কি পেয়েছে চাষিরা আগে শুনতাম ধানের ইত্যাদি বীজ দেওয়া হতো এখন সেটাও বন্ধ হয়ে গেছে এই ধরনের টাকা অপচয় করে কিছু নিজের লোককে প্রসার ব্যবস্থা হয়েছে সাধারণ মানুষের ট্যাক্সের টাকা নষ্ট করে এই বিশাল হাজার হাজার বিঘা জমি কিশোররা দিয়ে দিচ্ছে তিন ফসলি জমি আর সেগুলো বেকার নষ্ট হচ্ছে ভূতরা একটা

বিভিন্ন ধরনের চাষের এক্সপিরিয়েন্স হতে হয় বিকল্প চাষ আজকে প্রথমেই দেখুন চাষে লাভ নেই বলে বন্ধ হয়ে যাচ্ছে কারণ থেকে অনেক ফল বিম এসেছে ড্রাগরের মতো বা ফুল ফুল এগুলো যদি এক্সপিরিয়েন্স করতে হয় ট্রেনিং হতো চাষিরা অনেক লাভ হতো এটা কলকাতা পুলিশ আর একশো দিনের কর্মীদের কাজ করতে দেখুন বি এম কাছে কোনো খেরার নেই কোনো পলিটিক্যাল লোক নেই কিছু কাঠমানি কর আছে আছে আর যারা অ্যাক্সিডেন্ট লোকের লোক লোক ওদেরকে বাধ্য করা হয় গ্রুপের লোক নয় টাকা বন্ধ হয়ে যাবে পাঁচশো টাকা দেবে না তাই জোর করে নিয়ে ওদের দিয়ে সাজিয়ে দিয়ে বসিয়ে রাখা হয় বা ওদের দিয়ে ভুল ছড়া হয় বিচিত করা হয় টিএমসি পলিটিক্যাল ওয়ার্কার কেউ নেই ভাড়া করা লোক আর সরকারি কর্মচারী

কৃষি অনেক জমি পড়ে আছে চাষ করতে পারছেন